নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এটা আমার ইউটিউবের প্রথম একটা ব্লগ। তো জীবনে আমি কোনোদিন ইউটিউবে ভিডিও তৈরি করি নাই এবং ব্লগ তৈরি করি নাই। তো চাইলাম আজকে একটা ব্লগ তৈরি করার জন্য, তাই আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো আশা করি আপনারা আমাদের আমার সাথে থাকবেন এবং ব্লগ ব্লগটা কী কীরকম হয় জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেখতে চাই। এবং যারা নতুন নতুন ইউটিউবে কাজ করতেছেন আপনারাও আমাকে কিছু অভিজ্ঞতা দিবেন এবং পরামর্শ দিবেন। তো আমি এসেছি সুন্দর একটি জায়গায়, এটা হচ্ছে আমাদের গ্রামের পাশে একটি সুন্দর একটি খালি জায়গা। তো আসলে এই ভিডিও তৈরি করার সময় বিভিন্ন রকমের যদি মানুষজন থাকে, জনকোলাহল যুক্ত এরকম এরিয়া থাকে, সেখানে কিন্তু ভিডিও তৈরি করা যায় না। তো সেই জন্য আমি চলে আসছি সুন্দর একটি জায়গায়। দেখতে পাচ্ছেন প্রচুর রোদ, এখন শীতকাল। তো শীতের মৌসুমে এরকম একটি জায়গায় কিন্তু কুয়াশাযুক্ত, মানে ভেজা ভেজা হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। তো আমি এই জায়গাতে এসেছি আপনাদের সাথে কিছু মনের কথাবার্তা শেয়ার করার জন্য। যেহেতু আমি ইউটিউবের জন্য জীবনে কোনো দিন ভিডিও তৈরি করি নাই, তো আমার একটা চ্যানেল আছে রাজকুমার নামে, এটা আমার নাম। তো আপনারা চাইলে এই চ্যানেলটা ফলো দিতে পারেন এবং আপনাদের সঙ্গে যুক্ত হলে হয়তো আমিও কিছু অভিজ্ঞতা পাবো, আপনাদের ভিডিওগুলো আমি দেখতে পারবো, আমার ভিডিওগুলো আপনারাও দেখতে পারবেন, আপনাদের থেকে আমিও কিছু শিখতে পারবো। তো আশা করি আপনারা আপনাদের অভিজ্ঞতাগুলো আমাকে শেয়ার করবেন এবং ইউটিউবের মধ্যে কিভাবে ভিডিও তৈরি করা যায়, কিভাবে ব্লগ করা যায়, সেটা আমি সম্পূর্ণ আপনাদের থেকে শিখতে চাই এবং আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। আসলে ইউটিউবে কাজ করার আমার খুবই ইচ্ছা, আমি অনেকজনের ব্লগ ভিডিওগুলো দেখি, তো আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। সেই ইচ্ছা থেকে আমি এসেছি ইউটিউবের মধ্যে ভিডিও তৈরি করার জন্য। তো আমার খুবই ইচ্ছা কিন্তু ইউটিউবে একদিন খুবই বড় একজন ব্লগার হব। তো বিভিন্ন কিছু নিয়ে ব্লগ করতে চাই। আজকের এই কথাটা হচ্ছে শুধু আপনাদের প্রথম একটি ব্লগের মধ্যে যে আমি কথা বলতে চাচ্ছি বা আমি পারি কিনা, সেই ব্লগটা আমার কেমন হয় সেটা নিয়ে আমি শুধু আপনাদের আপনাদের সাথে একটা আমার ফিলিংস শেয়ার করতে আসলাম। তো ইউটিউবের মধ্যে আমি অনেকজন অনেকজনের ভিডিও দেখি, তো দেখি মানে।